নমস্কার, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি কোনো নোট বা কয়েন সম্পর্কে কিছু বলবো না। যেটা বলবো সেটা হচ্ছে অনেক গুরুত্বপূর্ণ বিষয়। সেটা হচ্ছে আবারও এই মাসে, ডিসেম্বর মাসে Kolkata য় যে কয়েন উৎসবটা সেটা হতে চলেছে। এটা একটা নতুন জায়গায় হচ্ছে। আগে যে বালিগঞ্জ ব্যাংকোয়েট হলে হতো সেটা কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে। নতুন করে এটা হচ্ছে আমাদের Kolkata র লেক টাউনে অনুষ্ঠিত হচ্ছে জিনিসটা, মুদ্রা উৎসবটা। Kolkata নিউমিসম্যাটিক সোসাইটি এটা অর্গানাইজ করছে। ডেট হচ্ছে 12, 13, 14 ডিসেম্বর। টাইমিং হচ্ছে সকাল 11টা থেকে 6টা অবধি। যেহেতু এটা নতুন জায়গায় হচ্ছে, তাই এই এক্সিবিশন সম্পর্কে সেরকম বিশেষ কিছু আমার জানা নেই। কারণ হচ্ছে এই যে ব্যাংকোয়েট হলটা হচ্ছে, নাম হচ্ছে Divinity Pavilion Banquet Hall. অ্যাড্রেসটা হচ্ছে 241 golaghata road, Sreebhumi. আমাদের যে দুর্গা উৎসব হয় শ্রীভূমি ফেমাস, সেই শ্রীভূমির কাছাকাছি লেক টাউনের Kolkata 48। যেহেতু এই কয়েন প্রদর্শনীটা এবারে নতুন এই জায়গায় অনুষ্ঠিত হচ্ছে, সেই জন্য এর যে কি ব্যাপার আছে, কারণ লাস্ট টাইম যে হলদিরাম ব্যাংকোয়েট হলে যে মুদ্রা প্রদর্শনী হয়েছে তার কিন্তু একটা এন্ট্রি পাস করা হয়েছিল, মানে ফ্রি এন্ট্রি যেটা হতো সেটা কিন্তু ছিল না, টিকিট করা হয়েছিল, 100 টাকা টিকিট করা হয়েছিল। তো সেই অর্থে ধরেই নেওয়া যায় এবারে যে এই Divinity Pavilion Banquet হলে যেটা হচ্ছে, এখানেও হয়তো সেরকম এন্ট্রি কোনো পাস থাকবে, আর ফ্রি এন্ট্রি যেটা ছিল সেটা হয়তো এখানেও না হওয়ার চান্স আছে। আমার খুব একটা জানা নেই এই বিষয়। তো আশা করছি আপনাদেরকে সেই যে ইনফরমেশনটা, কয়েন প্রদর্শনী যে হচ্ছে লেক টাউনে, সেই ইনফরমেশনটা আপনাদের কাছে শেয়ার করতে পারলাম। আর দেখুন, আর একটা আমি গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে বলতে চাই।
কয়েন প্রদর্শনীতে যখনই আপনারা যাবেন তখন কিন্তু একটু বুঝে শুনেই যাবেন, কারণ হচ্ছে ওখানে প্রচুর ফ্রড হয়। আর সব থেকে বড় বিষয় হচ্ছে আপনারা না জেনে যদি যান ওখানে, তাহলে কিন্তু আপনাদের সুবিধা কিছু হবে না, অসুবিধাই হবে। প্রথমত নর্মাল যে নোটগুলো হয়, ট্রাক্টর, টাইগার মার্কা বা ফুল টাইগার এরকম টাইপের যে নোট, 10 টাকা 5 টাকার নোট, নর্মাল কয়েনগুলো যেগুলো কমন কয়েন সেগুলো নিয়ে আপনারা যাবেন না। ইউজড কয়েন এইসব নিয়ে আপনারা যাবেন না। 1 টাকা 2 টাকা 5 টাকা এইসব নোট নিয়ে আপনারা যাবেন না। পুরোনো দিনের যেগুলো রেয়ার নোট বা রেয়ার কয়েন সেইগুলো নিয়েই যাবেন, রূপোর কয়েন নিয়ে যাবেন, তাহলে ওগুলো বিক্রি হবে। আর নর্মাল যে ইউজড কয়েন বা সাধারণ যে নোটগুলো রয়েছে, কমন নোটগুলো, সেগুলো নিয়ে আপনারা যাবেন না, ওখানে কিন্তু বিক্রি হবে না। যদি কোনো নোটের ফুল বান্ডিল থাকে সিরিয়াল ওয়াইজ 1 থেকে 100 অব্দি, সেই বান্ডিলগুলো নিয়ে যাবেন, ওগুলো বিক্রি হবে। আর যে কয়েনগুলো বললাম, অত তো মানে এই ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে তো ওরকম ভাবে বলা সম্ভব না যে কি কি নিয়ে গেলে ওখানে আপনারা বিক্রি হবে, তাও একখানা আপনাদেরকে ধারণা দিয়ে দিলাম। যদি রেয়ার জিনিস থাকে তাহলে আপনারা ওখানে নিয়ে যাবেন, ওইগুলো বিক্রি হবে। আর বস্তা ভরে বা ওই যে লুজ নোট টোট এইগুলো নিয়ে যাবেন না, বেকার, ওগুলো বিক্রি হবেও না, কেউ কিনবেও না, ওইগুলো খুব একটা দাম পাওয়া যায় না। রেয়ার নোট ভালো কন্ডিশনের যদি হয় সেগুলো নিয়ে যাবেন, ওগুলো অবশ্যই ওখানে বিক্রি হবে। আর আরেকটা কথা আপনাদেরকে আমি বলে দিতে চাই, ইদানিং যাবৎ আমি দেখছি যেরকম দেখুন আমি ইউটিউবে ভিডিও করি আপনাদেরকে সঠিক ইনফরমেশন গুলো দেওয়ার জন্য, যেমন নোট আর কয়েনের ইনফরমেশন গুলো আমি দিয়ে থাকি। তার মধ্যে হয়তো কিছু এদিক ওদিক হতে পারে, মানে আমার যে ইনফরমেশনের মধ্যে কিছু চেঞ্জেস হতে পারে, বাট একেবারেই যে একেবারে আকাশ পাতাল তফাৎ হবে এরকম কিন্তু ইনফরমেশন আমি ভুলভাল ইনফরমেশন আমার চ্যানেলের মাধ্যমে আমি দিয়ে থাকি, মানে দিই না। ইদানিং যাবৎ কিছু ফেসবুক আর ইউটিউবে জানি না কি ব্যাপার হয়েছে, তারা কয়েন আর নোট নিয়ে জ্ঞান দেওয়া শুরু করে দিয়েছে। আর প্রচুর কয়েন বা নোট এরকম দেখিয়ে তারা ভুলভাল ইনফরমেশন গুলো শেয়ার করছে। তাদের আমার জানা নেই কতটা নলেজ আছে।
প্রাইসও ভুলভাল বলছে, উল্টো পাল্টা বলছে। তো জানি না কি কারণে করছে, হয়তো ভিউজ এর জন্য, কারণ আম পাবলিককে খুব সহজে এটা করে টার্গেট করা যায়, যে মানে লটারি পাওয়ার মতন এরকম। তো তাদের কথাবার্তা শুনে আমার তাই মনে হয়েছে নিউমিসমেটিক লাইন সম্পর্কে বা নিউমিসমেটিক ব্যাপারটা সম্পর্কে তাদের কতটা ধারণা আছে আমার সন্দেহ আছে। তাই আপনাদের বলবো, এই যে যারা ভিডিওগুলো করছে বা যারা এই সব কাজকর্ম করছে ইউটিউব বা ফেসবুকে, এগুলো তো আমি আটকানোর আমার কোনো রাস্তা নেই, আর আমার মানে সেই সামর্থ্যও নেই যে ওদেরকে আমি এক এক করে এরকম ভাবে বলতে পারবো। তো যাই হোক, আপনারা একটু সচেতন থাকবেন। এরম কিন্তু অত সহজ ব্যাপার নয় এই নিউমিসমেটিক লাইনটা, এটা কিন্তু একটা শখের ব্যাপার। ব্যবসা বা অন্যান্য জিনিস সেটা পরে, প্রথম তো এটা শখ। আমি যেরকম শখেই এই নিউমিসমেটিক লাইনে আছি, আমার পুরনো নোট আর কয়েন, অ্যান্টিক নোট এইসব কালেকশন করা আমার শখ, পরে ব্যবসা। যেরকম আমার একটা এই নিউমিসমেটিকের যে অ্যাক্সেসরিজ হয় সেটার একটা আমার ব্যবসা আছে Kolkata বেস্ট। তো সেই সব ব্যবসা কিন্তু আমার আলাদা জায়গায়, আমি কিন্তু আমার ইউটিউবের মাধ্যমে ওইগুলো আমি করি না। অনেকেই আমার নাম্বার চায়, নাম্বারটা দেওয়া খুব দুষ্কর, কারণ আমি একটা জায়গায় সার্ভিসও করি। ওই সারাদিন যদি আমি এইসব করি তাহলে আমার জীবন হেল হয়ে যাবে। তো যতটা সময় পাই, এই যে রাত্রির বেলা দেখুন আপনাদের সামনে এই যে আমার কাছে যে এসছে তথ্যটা, যে নতুন করে হচ্ছে আমাদের লেকটাউনের Divinity Pavilion Banquet Hall মুদ্রা প্রদর্শনী, সেই ইনফরমেশনটা আপনাদেরকে দিয়ে দিলাম, অ্যাড্রেসটাও বলে দিলাম। ডেসক্রিপশনেও আমি অ্যাড্রেস আর ইয়ে দিয়ে দেবো, আপনাদের যা ইনফরমেশন গুলো আছে আমি দিয়ে দেবো, আপনারা চাইলে দেখে নেবেন। আর এইসব ভুয়ো যারা তথ্য মানে দিচ্ছে এই সোশ্যাল মিডিয়াতে, এদের থেকে একটু দূরেই থাকবেন। ভুলভাল সবাই কিন্তু ভুলভাল তথ্য দেয় তাও নয়, আমাদের বাংলায় বা আরো অল ওভার ইন্ডিয়াতে অনেকে আছে যারা সঠিক তথ্য দেয় ইউটিউবে, তাদের ফলো করুন, দেখুন, লাভ হবে। আর এইসব যে ভুলভাল যারা ভিডিও করছে তাদের থেকে একটু বিরত থাকবেন, তাহলে আপনাদেরই ভালো। দিবা স্বপ্ন দেখা কিন্তু উচিত নয়, যেটা ওরা দেখাচ্ছে। নিজেদেরই লোক ফিটিং করে ওই রকম ভিডিও করছে, আমি এই কিনলাম ওই কিনলাম, এত টাকা দিয়ে দিলাম, এত বান্ডিল টাকা দিয়ে দিলাম।
আমার সন্দেহ আছে এরকম ভাবে ডিল হয় না। আমি তো Kolkata য় অনেক মানে নামি দামি অনেক লোকের সাথে আমার আলাপ আছে এই নিউমিসম্যাটিক লাইনে, আমরাও ডিল করি, বাট এরকম ভাবে ডিল হয় না। যে যাই হোক, সেটা আলাদা বিষয়, একটু চোখ কান খোলা রেখে আপনারা ভিডিওগুলো দেখুন, তাহলেই হবে। আর অবশ্যই 12, 13 আর 14 তারিখ ডিসেম্বর মাসে সকাল 11টা থেকে সন্ধ্যে 6টার মধ্যে Divinity Pavilion Hall, Shreebhumi, Lake Town, আপনারা ওখানে ভিজিট করতে পারেন। সেটা আপনাদের ইচ্ছা, ভিজিট করবেন কি করবেন না। উল্টো পাল্টা ওই রকম বস্তা বোঝাই করে কয়েন আন্ডন নিয়ে যাবেন না, তাতে আপনাদেরই সমস্যা হবে, আর যারা অর্গানাইজার আছে তাদেরও সমস্যা হবে। আর লেক টাউনে আসবেন কিরম ভাবে সেটাও আপনাদের বলে দিচ্ছি। যদি আপনারা শিয়ালদা দিয়ে আসেন তাহলে আপনারা সব থেকে ভালো হচ্ছে উল্টোডাঙ্গায় নেবে, ওখান থেকে হেঁটেও চলে আসতে পারবেন, বা ওখান থেকে বাস বা যে কোনো জিনিস ধরেও আপনারা ওখানে আসতে পারেন। আর যারা দমদম দিয়ে আসবেন তারা আসবেন, দমদম দিয়ে যারা আসবেন তারা সব থেকে ভালো হয় আপনারা দমদম থেকে মেট্রো ধরে বেলগেছিয়া, বেলগেছিয়া থেকে আপনারা অটো বা বাস দু রকম দুটো করে ভায়া আপনাদের করতেই হবে, একবারে যেতে পারবেন না, তো ওইখানে যেতে পারবেন। আর যারা শ্যামবাজার বা ওদিক দিয়ে ওখান দিয়ে বাস পেয়ে যাবেন আপনারা, লেকটাউনগামী যে বাসগুলো ওইগুলো ধরে আপনারা আসতে পারবেন। এরকম ভাবে আসতে পারবেন আপনারা। খুব একটা মানে ভালো জায়গা লেকটাউন, সবাই মোটামুটি আয়ত্তের মধ্যে আছে, যে বালিগঞ্জের থেকে অনেকটাই সুবিধা, কারণ অনেক রকমের ট্রান্সপোর্ট ওখানে পাবেন আপনারা। তো আপনাদের সুবিধা মতন আসবেন। আর চ্যানেলটি ভালো লাগলে একটা লাইক অবশ্যই করে দেবেন, আপনাদের জন্য আমরা অনেক কষ্ট করে ভিডিওটা করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। নমস্কার।